ক্যামেরা ওপেন করা ঠিক হবে না, আমি ক্যামেরাটা বন্ধ করে দেব। খুঁজে পেলে অবশ্যই ক্যামেরা নিয়ে আবার।
হেরা কেউ দরজা খোলে না।
কেন?
ওরে খোলে নাই বয়তে, রাত্রে এত রাত্রে কারা কে আইলে ডাক দিছে, হ্যাঁ হ্যাঁ দরজা খোলে না। কয়।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি বের হয়েছি বরিশালের এক ঐতিহ্যবাহী পুরাতন দরগা বা মাজার যে বলে সেটা দেখার জন্য, যা 1238 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমি আজকে দেখতে যাব সেই মাজারটা, আমি আপনাদেরকে দেখাবো ভিডিওতে। দেখতে চাইলে পুরো ভিডিওর সাথে থাকুন। আচ্ছা, আমি যে মাজারটার সন্ধান পেয়েছি, গ্রামের মধ্যে অনেক পুরাতন মাজার, সেই মাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি রাস্তা ধরে যাচ্ছি সাইকেলে করে, আমার প্রিয় সাইকেল বাহন। মেইন রাস্তা ধরে যাচ্ছি। মেইন রাস্তার পরই যে সেই মাজারটা আছে, মাজারের ভিতরে কি আছে জানি না, গিয়ে দেখতে পারবো। আমি যাচ্ছি, বিকালবেলা বের হয়েছি কারণ এখন অনেক গরম, গরমে দুপুরে রোদ থাকে অনেক। সেই গরম আর রোদটা যেন না লাগে তার জন্য বিকালবেলা বের হয়েছি। এই যে আমার সাইকেল, প্যাডেল করতে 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 যাচ্ছি। তবে বিকেলের রাস্তা, গ্রামের রাস্তা দুই ধার দেখতে কতটা সুন্দর লাগে আসলে না আসলে বোঝা যায় না। আপনারাও দেখতে পাচ্ছেন আসলে গ্রামের রাস্তা কেমন। রাস্তা দিয়ে গাড়ি চলছে অনেক, ট্রাক, বাস, এই যে আলফা, হুন্ডা, কত কিছু চলছে। আমার মনে হয় গ্রামের রাস্তাগুলোর মধ্যে এই রাস্তাটা ব্যস্ততম শহর, সরি ব্যস্ততম রাস্তা, শহর না। এই রাস্তাটা চলে গেছে একদম বরিশালের বাণিজ্যিক কেন্দ্র স্বরূপকাঠি, বরিশাল থেকে স্বরূপকাঠি। এই রাস্তাটার মধ্যে নারায়ণপুর নামক স্থানে সেই মাজারটার অবস্থান। তবে এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এখন, আসলে এগুলো ক্যামেরায় কতটুকু আসবে, কিভাবে দেখাবে জানি না, ক্যামেরা ছাড়া এগুলো অনেক সুন্দর।
চোখ আর ক্যামেরা, আকাশ পাতাল ডিফারেন্স, এটা আপনাদেরকে মেনে নিতেই হবে। আমি বলবো ঘুরবেন, বেশি বেশি ঘুরবেন। টাকা পয়সা হবে, আসবে যাবে, কিন্তু ঘোরা হবে না। পরে বুড়ো বয়সে আফসোস করবেন কত কিছু দেখা হলো না, শুধু টাকা পয়সা ইনকাম করে গেলাম। তাই প্রচুর ঘুরবেন, প্রচুর। ঘোরার কোনো বিকল্প নেই। যে গোধূলি লগ্ন, সন্ধ্যা হওয়ার আগে আগে। রাস্তাটা অনেক পুরাতন, আমি শুনলাম পাকিস্তান আমলে এই রাস্তাটা তৈরি হয়েছে। এখন এটা ভেঙে চুরে গেছে, তেমন একটা সংস্কার করা হয় না, মাঝে মধ্যে একটু ভাঙাচোরা মেরামত করা হয়, এছাড়া হচ্ছে এই রাস্তার কিছুই করা হয় না। তো অনেক গাড়ি চলে এই রাস্তা থেকে। সরকার কেন এই রাস্তার দিকে মনোযোগ দিচ্ছে না আমি বলতে পারতেছি না। সরকার উচিত এই রাস্তার দিকে মনোযোগ দেওয়া। পদ্মা সেতু হওয়ার পরে এই রাস্তায় গাড়ি বেড়েছে, রাস্তাটা চওড়া করা দরকার। শুনলাম এই রাস্তায় নাকি মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়। তো এটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আগে বলেছিলাম বানারীপাড়া স্বরূপকাঠি থেকে বরিশাল, সেই রাস্তাটা। মাঝখানে আরো একটা উপজেলা আছে বানারীপাড়া, অনেক ব্যস্তটা রাস্তা, তবে রাস্তাটা অনেক ছোট। সরকারের উচিত এই রাস্তাটার দিকে নজর দেয়া। অনেক ভাঙাচোরা ব্রিজ ছিল, যদিও ব্রিজগুলো ঠিক করে দিয়েছে, নতুন ব্রিজ দিয়েছে, রাস্তাটা ঠিক করা করছে না এখন। যে দেখুন ঢাকার গাড়িগুলো চলছে, ট্রাক চলছে, এই যে কতগুলো গাড়ি এক জায়গায়। আগে পেট্রোল পাম্পও ছিল না, দু এক বছর আগে এখানকার এক ধনকুব শরফুদ্দিন নামে সান্টু এখানে একটা পেট্রোল পাম্প করে দিয়েছে। তো এখন আর তেলের জন্য কোনো সমস্যা হয় না। এর আগে তেলের জন্য সমস্যা হতো, যে তেল আনতে বরিশাল শহরে বা স্বরূপকাঠি বানারীপাড়া যেতে হতো, পেট্রোল পাম্প ছিল না, বোতলে করে বিক্রি করতো। আমি সম্ভবত চলে এসেছি কাছাকাছি, যাই হোক আমি আগে যাই। হ্যাঁ, আমি চলে আসছি। এই যে সেই দরগার গেট দেখতে পাচ্ছেন, হজরত সাহেবের আলীর মাজার শরীফ, খাদেম মোহাম্মদ সুন্দর আলী খান ও আহমদ হক খান।
1283 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। আমি চলে এসেছি সেই যে গেটটা দেখছেন, সেই গেটটার ভিতরে আমি যাচ্ছি সেই মাজারের দিকে। তবে রাস্তাটা অনেক সুন্দর, দেখি কতদূর যাওয়া যায়। গ্রামের মধ্যে মেটো পথ, এখন এভাবে মেটো পথ পাওয়া যায় না বললেই চলে। আমার সাইকেল টকবক টকবক করে ছুটে যাচ্ছি সেই মাজারের দিকে বা ইয়ার দিকে। দেখি গিয়ে কি পাই, আমি জানি না এর ভিতরে কি আছে, শুনেছি তাই যাচ্ছি। সামনে একটা বাড়ি পড়বে, কারো কাছে জিজ্ঞেস করতে হবে আসলে এটা কোথায়, আমি জানি না যেহেতু বাড়ির মধ্যে ক্যামেরা ওপেন করা ঠিক হবে না, আমি ক্যামেরাটা বন্ধ করে দেবো। খুঁজে পেলে অবশ্যই ক্যামেরা নিয়ে আবার হাজির হব। তখন পর্যন্ত সাথেই থাকুন, আমি ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি। সেই পুরাতন মাজারটার সন্ধান পেয়েছি। এখানে এক আন্টি আছে, তার কাছ থেকে এর ইতিহাস কিছুটা শুনে নিব। আগে মাজারটার কাছে যায়, আন্টি আসছে, তার কাছ থেকে একটু ইতিহাসটা শুনে নেই।
রাত্রে এত রাত্রে কারা কেডা আইলে ডাক দিছে, হ্যাঁ হ্যাঁ দরজা খুলনা, কয় দরজা খুললি না চিরজীবনের মনে তোকে দরজা বন্ধ হয়ে গেল। এই হে ডাক দিয়ে কই গেছে। তা আমার ডাক দিয়ে শেষ হয়ে গেছিল, হে দৌড়িয়ে যাইয়ে দরজা খুলে গেছে। হ্যাঁ ঘরে আইয়ে বলছে, হ্যাঁ ঘরে আসলে একটু সোনের বোনের বোনের তেল পাতা এইসব। ওই হ্যাঁ বাড়ি হলে অলেতপুর, হ্যাঁ এই জায়গায় আইয়ে একটু স্থান হয়েছে। ওই আমার দাদা শ্বশুরে বিয়ে করছে, তারপর বিয়ে করার পর ওরা অনেক ক্ষতি ঘরে বোঝে না, কথাকথি হয়, মারামারি হয়, এবার পিঠে জাগোসের লাগে চলতে মানা করে, পোলা বড় পোলা হ্যাঁ লাগে চলে, এই জন্য হ্যাঁ পিঠেই পিঠেই হ্যাঁ নামাই গেছে আগের ঘরে। কিন্তু বউ তিন চার গো মাই পোলা লই গিয়া হ্যাঁ আইয়ে পড়ছে, আবার খাই বাড়ি আইছে। হ্যাঁ দুইটা অনুষ্ঠানে
মানে 21 দুইটা অনুষ্ঠান, 21শে কার্তিকের 9 চৈত্রিক।
নয় সত্যি।
মানে কি সরকারি কোনো অনুদান টনুদান আসে?
না, নিজেরা করে, ভক্তবিন্দুরা কিছু দেয় আর আমরা করি।
সব নিজে করতে হয় না? মানে যে আচ্ছা আচ্ছা, আমি শুনছি এখানে এরকম একটা কিছু আছে, কিন্তু আসবো আর
এত বোঝে কোনটা মোড়াইলে কি হইবে দেখো।
আন্টির কাছ থেকে ইতিহাস শোনা হলো, তা হচ্ছে আমরা একটু আপনাদেরকে এটাকে ঘুরে দেখাই এর চারপাশটা কেমন। তিনি বলতেছে এটা 1912 সালে এটা তৈরি হয়েছে। ওনার কবর নাকি 5 জায়গায় আছে, উনি 5বার মৃত্যুবরণ করছেন। আসলে কতটা সঠিক আমি জানি না। এর পাশেই দেখেন একটা বিরাট শিমুল গাছ, অনেক বড়, সচরাচর এখন আর দেখা যায় না। গ্রাম হলো এত বড় শিমুল গাছ, অনেক পুরাতন শিমুল গাছ এটা, ওনার কাছ থেকে যা জানতে পারলাম। এত বড় শিমুল গাছ এখন আর দেখা যায় না বললেই চলে, অনেক বড় এবং পুরাতন এই শিমুল গাছটা। পাশেই একটা পুকুর আছে, ঘাটলা বাঁধানো, এবারের লোকজন ব্যবহার করে পুকুরটাকে। আর এইটা হচ্ছে এখানে যারা খাদেম ছিল এর আগে তাদের কবর নাকি, এখানে দুজনের কবর আছে। এই যে বাঁধানো আছে মরহুম সুন্দর আলী খান, উনি এখানকার প্রথম খাদেম। একজনের কবর পাকা করা আছে আর একজনের কবর পাকা করা হয়নি। ওই পাশে জায়গাগুলো রাখা আছে পরবর্তী খাদেমদের জন্য। আজকে আর না, অন্য একদিন আপনাদের সাথে কথা হবে, ততক্ষণ।